শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমকে আজকে স্মরণ করছি এবং শ্রদ্ধা নিবেদন করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছে তাদেরকে আজকে আমরা স্মরণ করছি। আজকে আমাদের এই মহান দিবসে আমাদের প্রতিষ্ঠাতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে আমরা যে বিষয়গুলোকে গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে, প্রথম, আমরা এখানে যারা উপস্থিত আমরা সকলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গভীরভাবে উপলব্ধি করে তার অবদানকে ধারণ করে তার চরিত্রকে আমাদের সামনে রেখে আমরা যাতে করে শহীদ জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হতে পারি, শহীদ জিয়াউর রহমানের আদর্শে আমরা উৎসাহিত হতে পারি এবং শহীদ জিয়াউর রহমানকে আমাদের গর্বের বস্তু হিসাবে আমরা গ্রহণ করতে পারি। তাহলেই আজকের যে বাংলাদেশের অবস্থা, এই অবস্থায় এদেশের জনগণ যে প্রত্যাশায় রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, সেই জনগণের প্রত্যাশাকে এদেশে প্রতিষ্ঠা করতে পারবে, তাদের ইচ্ছাকে এদেশে বাস্তবায়ন করতে পারবে। শহীদ জিয়াউর রহমানকে একজন ব্যক্তি যিনি আপনারা শুনেছেন, বারবারই বলতে হচ্ছে, যিনি তিনি স্বাধীনতার ঘোষক। তার আগে পঁচিশে মার্চ রাত্রে তিনি পাকিস্তান সেনাবাহিনী থেকে রিভোল্ট করেছেন, তারপরে স্বাধীনতা ঘোষণা, তারপরে সেক্টর কমান্ডার, তারপরে জেড ফোর্সের কমান্ডার এবং সরাসরি তিনি যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। যুদ্ধের পরে তিনি বীরত্ব উপাধি লাভ করেছেন। একটি মানুষের জন্য এতটুকুই কিন্তু যথেষ্ট তার জীবনের সফলতা। তিনি ক্ষমতা লিপ্সু ছিলেন না। স্বাধীনতার পরে এই যে তার যে অবদান, এই অবদানকে অনেকেই সহ্য করতে পারেনি। যদি এই অবদানকে প্রচার করা হয় বা তার অবদানকে স্বীকার করা হয়, তাহলে অনেকে যারা মুক্তিযুদ্ধের পরে ক্ষমতায় এসেছিল তারা নিজেদেরকে নিজেরা ছোট করে ফেলে। সেই জন্যই কিন্তু অস্বীকার করেছিল এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল।